বিএনপির রাজনীতিতে চলছে চরম উত্তেজনা। এবার সরাসরি ফেসবুকে দলের শীর্ষ দুই নেতা তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ট্যাগ করে বিস্ফোরক মন্তব্য করলেন দলটিরই সাবেক নেতা সারজিস আলম। তার ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, দলের সিদ্ধান্তের বিরুদ্ধে গেলে জাতীয়তাবাদ নষ্ট হয় না, বরং অন্ধ আনুগত্যই দল ধ্বংসের পথে ঠেলে দেয়। তারেক ভাই, ফখরুল ভাই, সময় এসেছে নেতৃত্ব পুনর্বিবেচনার। এই পোস্টে তিনি আরও বলেন, আমাদের আন্দোলন ব্যর্থ হওয়ার মূল কারণ নেতৃত্বের জবাবদিহিহীনতা। জনগণের কথা না শুনলে রাজপথ ফাঁকা থাকবে। এই পোস্টটি ঘিরে বিএনপির ভেতরে ও বাইরে শুরু হয়েছে নানা আলোচনা। অনেকেই বলছেন, এটা কি দলের ভেতরেই বিদ্রোহের ইঙ্গিত, নাকি দল পুনর্গঠনের একটা সাহসী ডাক? বিশ্লেষকরা বলছেন, এই পোস্ট বিএনপির জন্য একটি সতর্কবার্তা। সারজিস নিজে কখনো গুরুত্বপূর্ণ মুখ না ছিলেন হলেও তার এই সরাসরি ভাষা প্রমাণ করছে নির্মূল অসন্তোষ এখন প্রকাশ্য হচ্ছে। আপনার মতে সারজিসের বক্তব্য কি যুক্তিসঙ্গত, নাকি এটা ব্যক্তি প্রতিহিংসা? কমেন্টে মতামত জানান। আর এমন বিশ্লেষণ পেতে চাইলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।